আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। সবরে জানাই পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা রমজান মাস আইলে আমরা ছোটো ছোটো ফুরুতাইন কোমলমতি ফুরুতাইন দারুল কেরাত ভর্তি হই এবং দেখা যায় দারুল কেরাত ভর্তি হওয়া তাজবিদের প্রতি একটা তার অনীহা, তাজবিদ তারা একটু কম বুঝে, এই এইরকম একটা মন মানসিকতা তার মাঝে ফুটিয়ে ওঠে এবং অনেকে তা আসলে খুব কম বুঝেন এবং সময়ের অভাবে অনেক সময় পাশাপাশি ছোটো ছোটো বাচ্চাদের কিচির মিচির সবটাই মিলিয়ে আমরা দারুল কেরাত ফরানির একটা এক্সপিরিয়েন্স থেকে হই আর কি, তো বোঝা যায় না। সব মিলিয়ে আমি একটা বিষয় চিন্তা করলাম যে আপনারে আপনারা অনলাইনের মাধ্যমে তথা ইউটিউব, ফেসবুক এগুলোর মাধ্যমে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে নিয়ে তাজবিদর এই বিষয়গুলা সহজ এবং সাবলীলভাবে নিয়ে উপস্থাপন করা যায়। তো আজকে স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ, দেখি আমার আল্লাহ কতক্ষণ তৌফিক দান করেন। তো আজকের বিষয় হচ্ছে গিয়ে আমরা কাছে দুইটা তাজবিদ আছে। প্রাথমিক তাজবিদ যে একটা ক্লাস করা হয় আউয়ালও বোধহয় ক্লাস হয় আউয়ালও, পাশাপাশি আউয়ালও খালি এটা এটা আউয়ালের দিয়ে প্রিপেড আউয়ালও সম্পূর্ণ কোর্স থাকে। পাশাপাশি সুরা ওয়ান টু থ্রি বা জবানি খায়দা সিফারা এগুলা এই তাজবিদটা করা করানি হয়। আর আল কাউলুস সাদিদ এই যে পুস্তকটা, এই পুস্তকটা করানি হয় আমরা জানি সানি থাকি, সানির কোর্স আকারে আর কি, একটা নির্দিষ্ট কোর্স থাকে সানির বাদে সালিস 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 রাবে খামিস সম্পূর্ণ তাজবিদ থাকে, রাবে খামিস বা সাদিস উঠে হালে। আজকে আমরা চাইলাম যে তাজবিদর ছোটোখাটো ভিডিওর মাধ্যমে বিভিন্ন পার্ট নিয়ে আলোচনা করতাম, তো আপনার আরও বোরিং লাগলো না, লং ভিডিও দিতাম না, শর্ট করে বিভিন্ন পার্ট আলোচনা করার চেষ্টা করবো, কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটা থেকে আমরা প্রথম আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ আমরা তাজবিদর একদম সফট তথা একদম বেসিক বিষয় নিয়ে। যারা আমরা তাজবিদ একবারে দুর্বল তারা আজকের ভিডিওটা দেখবো এবং পাশাপাশি আমরা আরও যারা সফট মনে হয় আমরা লাখান এরা এই ভিডিওটা শেয়ার করবো। বেশি ভূমিকা কথা না বাড়ি আমরা যাই কি ফিরে যাই। আমরা আজকের বেসিক বিষয়গুলো হচ্ছে গিয়ে আমরা চিনবো হরকত কিতা, এর বাদে তানবিন কিতা, নুন সাকিন কিতা, মীম সাকিন কিতা, মুশাদ্দদ কিতা, নুন সাকিনের কয় অবস্থা বা কয় প্রকার নুন সাকিন, তানবিন কয় প্রকার, মীম সাকিন কয় প্রকার, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি অসুস্থ মানুষ, আমার দোয়া করবো ইনশাআল্লাহ। আমি অসুস্থ থাকার বাদেও আমি চেষ্টা করছি করলাম যে আপনারা এই ভিডিওর মাধ্যমে নি কোনো কিছু শেখা যায়। তো আমরা প্রথমে জানি হরকত আমরা চিনি একটা জবর অথবা একটা জের অথবা একটা পেশে হরকত হয়। এখানে যে সময় ডাবল লাগিয়ে দিব তথা দুইটা হয়ে যাব, দুইটা জবর হয়ে যাব, দুইটা জের হয়ে যাব অথবা দুইটা পেশ হয়ে যাব, তখন এটা আর হরকত থাকে না, এটা তানবিনে রূপান্তরিত হয়ে যায়। এগুলো আমরা তানবিন হই। এর মানে দুই জবর অথবা দুই জের অথবা দুই পেশ, এটারে তানবিন হয়। আর একটা থাকালীন অবস্থায় হরকত হয়। তাইলে আমরা হরকত চিনিলাম, তানবিনও চিনিলাম। এখন কে যাই আমরা সাকিন তথা জজমওয়ালা কোনো হরফ। এখন কি জজমওয়ালা যদি নুন থাকে আমরা এগুলো কইমু নুন সাকিন, জজমওয়ালা যদি মিম থাকে মীম সাকিন কইমু স্বাভাবিক। জজমওয়ালা যদি অন্য কোনো আরবিক হরফ থাকে তাহলে আমরা ও সাকিন কইমু, যেমন বা থাকলে বা সাকিন, তা থাকলে তা সাকিন, এইরকম জিম থাকলে জিম সাকিন। তাইলে আমরা সাকিনের সিস্টেমটা থেকে আমরা জানি কোরআন ওলাখান এই একটা চিহ্নর মাধ্যমে সাকিন বোঝানি হয়। আমরা চিনিলাম হরকত, আমরা চিনিলাম তানবিন, আমরা চিনিলাম সাকিন তথা জজম। এখন কি আমরা চিনব মুশদ্দত। মুশদ্দত আমরা জানি কোনো হরফ হরফে আল্লাহুল্লাহ খান এইরকম থাকে, বলে জবর থাকে, জের থাকে, পেশও থাকে, এটা হয় মুশদ্দত। তো মুশদ্দতওয়ালা হরফরে হরফে মুশদ্দত হওয়া এখানে আমরা জানি, আমরা ছোটো মানতেই ফরি ফরি এইরাম মুশদ্দতওয়ালা হরফরে হরফে মুশদ্দত হওয়ায়। নুন থাকলে নুন মুশদ্দত, মিম থাকলে মিম মুশদ্দত, বা থাকলে বা মুশদ্দত, এইরকম আর কি। তাইলে জজমওয়ালা নুন রে আবার নুন সাকিন হয়, জজমালা মিম রে মীম সাকিন হয়, জজমালা তারে তা সাকিন হয়, এইরকম আমরা এগুলা পরিচয় পরিচিত হয়েছি অক্ষরগুলার লগে, এই চিহ্নগুলা, এই চিহ্ন বিশেষের লগে। এখন আমরা জানি নুন সাকিনের অবস্থা কয়টা, মিম সাকিনের অবস্থা কয়টা, তানবিনের অবস্থা কয়টা। আমরা মিম সাকিনটা আলাদা রাখি আপাতত, নুন সাকিন আর তানবিন এখানে করি। নুন সাকিন আর তানবিনের ফাঁস অবস্থা, নুন সাকিন অথবা তানবিনের ফাঁস অবস্থা পৃথক করে যদি হয় নুন সাকিনের হয় অবস্থা হয় ফাঁস অবস্থা, পৃথক করে যদি তানবিনের হয় অবস্থা থেকে হয় ফাঁস অবস্থা। এই ফাঁস অবস্থা কিতা কিতা বলে এই ফাঁস অবস্থা আমরা জানি, আমরা আরেকবার রিভিশন দিলে ভিডিওর মাধ্যমে। ইজহারে হকিকি, ইখফায়ে হকিকি, এদগামে মালগুন্না, এদগামে বেলাগুন্না, ইখলাব। আমি আবার হই ইজহারে হকিকি, ইখফায়ে হকিকি, এদগামে মালগুন্না, এদগামে বেলাগুন্না আর ইখলাব। এই ফাঁস অবস্থা হচ্ছে কি নুন সাকিন অথবা তানবিনর। আমরা কাকে বলে এগুলো জানলাম পরে, জানার আগে আর একটা বিষয় শেয়ার করলি, এটা হচ্ছে মিম সাকিনের অবস্থা। মিম সাকিনের তিন অবস্থা, আগে আসিল হকিকি আর এখন কি হয়েছে শফবি, ইজহারে শফবি, ইখফায়ে শফবি, এদগামে মিসলাইনে সগীর, এদগামে মিসলাইনে সগীর আমরা জানি। এখন আমরা আবার দিয়েছি গত একটু আগে একটা আলোচনা করছিলাম নুন সাকিনের তানবিনের ফার্স্ট অবস্থা, শব্দের অর্থ এবং হরফ কয়টা কাকে বলে বিস্তারিত আমরা স্টেপ বাই স্টেপ জানার চেষ্টা করব। প্রথমে ইজহারে হকিকি, ইজহার শব্দের অর্থ স্পষ্ট করা, এর হরফ ছয়টা, এর হরফ ছয়টা, হামজা, হা, হা, খ, আইন, গাইন, এই ছয়টা হচ্ছে গিয়ে ইজহারে হকিকির হরফ। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই ছয়টা থেকে যে কোনো একটা আয় তাইলে আমরা স্পষ্ট করে পড়তাম, যেহেতু ইজহার শব্দের অর্থ স্পষ্ট করা। যাই আমরা ইখফাত, ইখফার শব্দের অর্থ গোপন করা বা পোশিদা করা। ইখফার হরফ পনেরোটা আমরা জানি, তা, সা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, ফা, কফ, কাফ, এই পনেরোটা। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে ইখফার পনেরোটা হরফ হইতে যে কোনো একটা হরফ আসিলে আমরা গোপন করিয়া গুন্নার সহিত পড়তাম, ওটারে হয় ইখফা। মালগুন্না শব্দের অর্থ গুন্নার সহিত মিলাই পড়া। আচ্ছা, এই প্রসঙ্গ হওয়ার আগে আর একবার একটু একটু আগে মারি, এদগামর প্রকারভেদ থেকে মূলত দুইটা প্রকার হয়েছে। এদগামর এদগাম শব্দের অর্থ মিলাইয়া পড়া, ও এদগামর দুই প্রকারের মাঝে একটা হচ্ছে এদগাম মালগুন্না, একটা হচ্ছে এদগাম বেলাগুন্না। মালগুন্না কাকে বলে? বলে নুন সাকিন অথবা মালগুন্নার হরফ সাইটটা নুন সাকিন অথবা তানমিনের পরে যদি এদগাম মালগুন্নার যে সাইটটা হরফ ইয়া, নু, মিম, ওয়াও, ইয়া, নু, মিম, ওয়াও, এই সাইটটা দিয়ে যদি হরফটা আয় তাহলে আমরা গুন্নার সহিত মিলাই পড়তাম। বেলাগুন্না শব্দের অর্থ গুন্না সারা মিলে পড়া, আর বেলাগুন্নার হরফ মাত্র দুইটা, রা, লাম। তাই নুন সাকিন অথবা তানমিনের পরে যদি বেলাগুন্নার দুইটা হরফ রা লাম থাকে, যে কোনো হচ্ছে আয়, তাইলে আমরা গুন্না সারা মিলে পড়তাম। আর গুন্না সারা মিলে পড়ারে হয় মূলত এদগামে বেলাগুন্না। এখনকে যাই গিয়ে আমরা এখলাব। এখলাব শব্দের অর্থ পরিবর্তন করা। এখলাবের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ও কারণে আমি কইলাম এখলাব থেকে একটা স্পেসিফিক কোয়েশ্চেন থাকে যেটা আমরা ম্যাক্সিমামে ভুল করি। আগে আলোচনা করি ইখফা শব্দের অর্থ পরিবর্তন করা। ইখফার হরফ মাত্র একটা, এটা হচ্ছে কি বা। কাকে বলে আমরা উত্তর দিব নুন সাকিন অথবা তানমিনের পরে যদি এখলাবর একটা হরফ বা ওটা যদি আয় তাইলে আমরা নুন সাকিন অথবা তানমিনকে পরিবর্তন করিয়া বা বানাইয়া, নুন সাকিন অথবা তানমিনকে পরিবর্তন করিয়া মিম বানাইয়া, সরি মিম বানাইয়া রূপান্তর বা পরিবর্তন করিয়া ফর্ম। অনেকে আমরা মিস্টেক করিলাই যে একটা এটা হচ্ছে গিয়ে আমরা কইলাই বাকে মিম বানাইয়া বা বারে মিম বানাইয়া, এটা একটা ভুল। বারে মিম নাই, নুন সাকিন অথবা তানমিনের পরে যদি একলাবর বা হরফটা আয় তাইলে নুন সাকিন অথবা তানমিনকে মিম বানাইয়া আমরা গুন্নার সহিত পরিবর্তন করিয়া ফর্ম, এখানে গুণ্য হইব। ও সিগিরি ইসিন সিগিরি নুন সাকিনের তানমিনের লগে সম্পর্কিত এই ফার্স্ট অবস্থা। আমি আবার কই ইজহারে হকিকি, ইখফায়ে হকিকি, এদগাম, এদগামের দুইটা প্রকার মাল গুন্না এবং বেলা গুন্না আর ইখলাব। ইজহারে হকিকির মধ্যে হরফ আছে ছয়টা, আমরা জানি হামজা, হা, হা, খ, আইন, গাইন। ইখফায়ে হকিকির মধ্যে হরফ আছে পনেরোটা, আমরা জানি তা, সা, জিম, দাল, জাল, দাল, দাল, জা, সিন, শিন, সাদ, দাদ, তোয়া, জা, ফা, কফ, কাফ। মালগুন্নাত সাইটটা ইয়া, নু, মিম, ওয়াও। বেলাগুন্নাত দুইটা রা, লাম, আর ইখলাবত একটা আমরা জানি বা। এগুলা নুন সাকিন আর তানমিনের লগে সম্পর্কিত। আমরা গেল এই প্রসঙ্গটা। এখন কি আমরা এই মিম সাকিনের যে তিন অবস্থা নিয়ে আমরা আলোচনা করছিলাম, মিম সাকিনের তিন অবস্থার নাম হয়েছে গেরি ইজহারে শফবি, ইখফায়ে শফবি, এদগামে মিসলাইন সগির, এদগামে মিসলাইন সগির।
দুইটা অক্ষর আরবিক হরফ উনত্রিশটা থেকে আমি দুইটা হরফ মাত্র নিব, বা আর মিম। ও দুইটা হরফ বাদে বাকি সব হরফ অর্থাৎ সাতাইশটা মেবি সাতাইশটা হরফ আমি দিলেই মু ইজহারে সফউইরে, আর বারে রেমু এখফায়ে সফউই, আর মিমরে নিমাদি মিসলাইন সগির। অর্থাৎ মিম সাকিনের পরে যদি বা আয় এখফায়ে সফউই গুন্নার সহিত আমরা মিলাই ফর্ম, যেহেতু এখফা শব্দের তো পরিবর্তন সরি গোপন বা পুশিদা করা, তাইলে এখফা করি আমরা মিলে মানে গুন্না করমু। আর যদি মিম সাকিনের পরে মিম আয় এদগামে মিসলাইন সগির হইব, আমরা গুন্নার সহিত ফর্ম মিলাইয়া। আর এই বা আর মিম এই দুইটা হরফ বাদে বাকি আট সাতাইশটা হরফ যদি আয় আমরা চোখ মুজিয়া হইলমু, এটা হচ্ছে গিয়ারি ইজহারে সফবির খায়দা, মানে স্পষ্ট করে ফেলবো, যেহেতু ইজহার ইজহার শব্দ স্পষ্ট করা। আমরা অনেক সময় মিস্টেক করিলাই, আমরা মিম সাকিনোর পরে আইসে অক্ষর, অথচ আমরা নুন সাকিনোর বা তানবিনের কথা চিন্তা করি। অনেক সময় আমরা ইজহারে সফবির মিসালটা ইজহারে সফবির উদাহরণটা আমরা অনেক সময় মিলাইলাই এদিকে মালগুনার লগে অথবা এখফাই হকির লগে মিলাইলাই, এটা একটা ভুল, এটা খুব খেয়াল করে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। অনেক সময় হুজুর হলে কোরআন পড়তে গিয়ে এটা জিজ্ঞাসা করেন। বুঝলাম আমরা নুন সাকিন অথবা তানমিনের পরে যদি এই যে ফার্স্ট অবস্থা আমরা নুন সাকিন তানমিন আলোচনা করছি সেটা আমরা বুঝছি। আর মিম সাকিনের যে তিন অবস্থা আমরা আলোচনা করছি, বা আর মিম ব্যতীত বাকি সবটি ইজহারে সফই, বা থাকলে এখফায়ে সফই, মিম থাকলে এদগাম মিসলাইন সগে গুন্নার সহিত মিলিয়ে ফরমু আমরা ইনশাআল্লাহ। আমরা আশা করি বুঝছি। তাইলে নুন সাকিন তানমিনোর এই প্রসঙ্গটা আর মিম সাকিনের যে তিন অবস্থার যে প্রসঙ্গটা, ও বিষয়টা যদি আমরা মাথাত রাখিলতে পারি এবং কোরআন পড়তে গিয়ে অ্যাপ্লাই করিতে পারি, আমরা আমি আমার ব্যক্তিগতভাবে কি কই যে কোরআন sixty percent or seventy percent কোরআন শুদ্ধ। তাইলে এই বিষয়গুলা নুন সাকিন মিম সাকিন এই বিষয়গুলা আমরা মাথায় থাকতো, আমরা বেশি বেশি অ্যাপ্লাই করার চেষ্টা করতাম। বিশেষ করে কোরআন পড়তে গেলে এইগুলা কিন্তু বেশি লাগে, তো এইগুলা যেহেতু বেশি লাগে, এগুলা যদি আমরা ঠিক থাকে উচ্চারণ গুন্না মদ লম্বা বাট্টি এগুলো বিস্তারিত যদি ঠিক থাকে আমরা কোরআন অলমোস্ট শুদ্ধ। তাহলে এই বিষয়টাকে আমরা বিবেচনা শুদ্ধ দেখবো ইনশাল্লাহ, বা অ্যাপ্লাই করার ট্রাই করবো ইনশাল্লাহ হবে ইজনিল্লাহ। এখন আমরা পরবর্তী ভিডিওত পরবর্তী ভিডিওত নিয়ে আলোচনা করবো মাখরাজ, সিফত, এর বাদে লকব, এর বাদে মদ, মদর প্রকার ভেদ, কাউল সাথীদের মধ্যে মদ কয় প্রকার নিয়ে আলোচনা করেছি, এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আর আজকের এই ভিডিওটা আপনারা কতটুকু বুঝছেন একটা আমরা কমেন্টসে জানাইবা, কারা বুঝছেন না, কোন প্রসঙ্গটা বুঝছেন না, এওটাও আমরা প্রসঙ্গ মানে কমেন্টসের মাধ্যমে জানানোর চেষ্টা করবো। আমরা পরবর্তী ভিডিওত এই বিষয়ে আর একটু খোলাসা করিয়া আলোচনা করার চেষ্টা করবো। আমি ভিডিও বেশি লং করতাম চাই না, বোরিং লাগে ভিউয়ার্স সকলের দেখতে, এর আমি ভিডিওটা লং করতাম চাই না, শর্ট করে চাই বোঝানির। তো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আওয়ার আগে আপনারা তাজবিদগুলা লইয়া বইবা ইনশাল্লাহ, আর <clears throat> আমার ভিডিওটা দেখিয়া মিলাইয়া নিবা গিয়ে আপনারা লগে, আপনারা কতটুকু জানেন তাজবিদ আদৌ এগুলো আছে কি না, আমি ভুল কইছি, আমার মিস্টেক হইতে পারে, এগুলো আপনারা মিলিয়ে নিবা গিয়ে ইনশাল্লাহ। আগামী ভিডিও আওয়ার আগ অব্দি আপনারা সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।